আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মুসাদ্দেক আলী বিল্লাহ আল মাদানী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশ বিরোধী 10টি সমঝোতা চুক্তি করেছে, যাতে বাংলাদেশের ন্যূনতম কোনো স্বার্থ নেই, সব স্বার্থ ভারতের। এবারে জানাবো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দুর্নীতিবাজ কর্মকর্তারাই দখলদার আওয়ামী ডামি সরকারকে টিকিয়ে রাখার বিশ্বস্ত সৈনিক। অবৈধ একতরফা নির্বাচন করতে এ সমস্ত কর্মকর্তারাই ভোটারদের নতজানু রাখতে রীতিমতো খেলায় মেতেছিল। জানাবো দুর্নীতি রোধে দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন এবং কমপক্ষে যাবজ্জীবন শাস্তির দাবিতে দুর্নীতিবাজ বেনজির এবং মতিউরের কুশপুতুল পুড়িয়ে সমাবেশ করেছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। এবারে থাকছে ভারতের সঙ্গে সুন্দর সম্পর্ক না থাকলে বাংলাদেশের খবর ছিল। এই কানেক্টিভিটি আওয়ামী লীগের অর্জন, এর মাধ্যমে বাংলাদেশ লাভবান হয়েছে। জানিয়ে দেব বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীতে সাইকেল শোভাযাত্রা করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের টার্গেটে ইরানের পেট্রোল ট্যাঙ্কার। মার্কিন পররাষ্ট্র দপ্তর ইরানের তেল পরিবহনের অভিযোগে ৩টি শিপিং কোম্পানিকে নিষেধাজ্ঞা ঘোষণা দিয়েছে। এই তিন কোম্পানির সবই সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক কোম্পানি। খবর এএফপির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক হোসেন বিল্লাহ আল মাদানী বলেছেন, বর্তমান ডামি সরকার দেশ বিরোধী 10টি সমঝোতা চুক্তি করেছে, যাতে বাংলাদেশের ন্যূনতম কোনো স্বার্থ নেই, সব স্বার্থ ভারতের। শুক্রবার বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে ভারতের সঙ্গে সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভপূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পরে একটি মিছিল বায়তুল মোকাররম, পল্টন মোড়, বিজয়নগর হয়ে পুরানা পল্টন মোড়ে এসে মোনাজাতের মাধ্যমে শেষ হয়। মোসাদ্দেক আলী বিল্লাহ আল মাদানী বলেন, ভারত থেকে ট্রানজিটে আসা ট্রেনে মাদক, বোমা, অস্ত্র নেই, এটা আমরা কিভাবে বুঝব? বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত না করে ভারতের সঙ্গে চিকিৎসা চুক্তি করাও চরম ব্যর্থতা।
দুর্নীতিবাজ কর্মকর্তারাই সরকারের বিশ্বস্ত সৈনিক রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দুর্নীতিবাজ কর্মকর্তারাই দখলদার আওয়ামী ডামি সরকারকে টিকিয়ে রাখার বিশ্বস্ত সৈনিক। অবৈধ একতরফা নির্বাচন করতে এ সমস্ত কর্মকর্তারাই ভোটারদের নতজানু রাখতে রীতিমতো খেলায় মেতেছিল। শুক্রবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। যারা ভারত বিরোধিতার ইস্যু খুঁজছেন তারা আবারও ভুল পথে যাচ্ছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন কথার প্রতিক্রিয়ায় রিজভী বলেন, তার কথায় ধরে নিতে হবে আমাদের সার্বভৌমত্ব বিপন্ন করে কেউ bangladesh এর ভেতর দিয়ে স্থাপনা করে যাবে, তারপরেও এর বিরোধিতা করলে সেটি ভুল পথ হবে। এ ধরনের কথা কেবল নতজানু জনগণের ক্ষমতা ছিনতাইকারীরাই দেশদ্রোহীদের মুখেই সাজে। তিনি আরও বলেন, জনগণ মনে করে দেশবিরোধী চুক্তি আড়াল করতেই ছাগলকাণ্ড, বেনজির কাণ্ড, আজিজ কাণ্ড, হেলিকপ্টারে আসামি গ্রেপ্তার কাণ্ড সামনে আনা হচ্ছে। একজনের হুকুমে দেশ চলছে বলেই জনগণ আজ ত্যায্য এবং প্রত্যাখ্যাত এবং নিজ দেশে পরবাসী হতে চলেছে। তবে জনগণ চূড়ান্ত বাধা টপকে bangladesh কে কারো আশ্রিত রাজ্য বানাতে দেবে না। রিজভী বলেন, দেশে দুর্নীতির মহামারী, লুণ্ঠনার কুৎসিত অনাচারের কারণে রং বেরঙের কাহিনী এখন মানুষের মুখে মুখে। আর এ সমস্ত অপকর্মে জড়িতরা প্রায় সবাই ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ। এসব ঘটনা ফাঁস হওয়াতে সরকারের মন্ত্রী এমপিরা বেসামাল হয়ে পড়েছে, ভারসাম্যহীন কথাবার্তা বলছেন। একদিকে বলছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রচারে ষড়যন্ত্রের অংশ, আবার অন্যদিকে বলছেন অভিযোগ সত্য। একথার অর্থ কী হতে পারে তা আমার জানা নেই। অভিযোগ সত্য হলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রচার ষড়যন্ত্রের অংশ হবে কেন? এরা বিভ্রান্তিতে ভুগছে। তিনি আরও জানান, গণতন্ত্রের প্রতীক স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এক নিরবিচ্ছিন্ন অঙ্গীকারবদ্ধ বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আগামীকাল শনিবার নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সমাবেশ সফল করতে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আগামীকাল একটি ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকাবাসী সহ দলের সকল স্তরের নেতাকর্মীদের যথাসময়ে সমাবেশে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। বেনজির মতিউরের যাবজ্জীবন শাস্তি দাবি, পোড়ানো হলো কুশপুতল। দুর্নীতি রোধে দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন এবং কমপক্ষে যাবজ্জীবন শাস্তির দাবিতে দুর্নীতিবাজ বেনজির এবং মতিউরের কুশপুতুল পুড়িয়ে সমাবেশ করেছেন নতুন ধারা bangladesh এনডিপি। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এই সমাবেশে সভাপতিত্ব করেন নতুন ধারা bangladesh এনবিডি চেয়ারম্যান মমিন মেহেদী। দুর্নীতিবাজ বেনজির মতিউরের কুশপুতুল পোড়ানোর পর সভাপতির বক্তব্যে এনডিবি চেয়ারম্যান মমিন মেহেদী বলেন, সারা দেশে সাপের দংশনের সংবাদ গণমাধ্যমে দেখছি। যে সাপ দংশন করছে সেই সাপের নাম রাসেল ভাইপার। সেই রাসেল ভাইপারের কামড়ে মানুষ মারা গেছে ৬০০। আর সচিবালয় রাসেল ভাইপারদের কামড়ে সারা দেশের মানুষ আস্তে আস্তে ধ্বংস হচ্ছে। অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা এবং সাংস্কৃতিকভাবে দুর্নীতিবাজদের তালিকা আগামী এক মাসের মধ্যে না করলে দুদক কার্যালয় ঘেরাও করার হুঁশিয়ারি দিয়ে মমিন বলেন, bangladesh কে বাঁচাতে, bangladesh এর অর্থনীতিকে বাঁচাতে bangladesh এর মানুষকে বাঁচাতে সচিবালয় সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত দুর্নীতিবাজদের তালিকা আগামী এক মাসের মধ্যে না করলে দুদক কার্যালয় ঘেরাও করার কর্মসূচি নেবে নতুন ধারার নেতাকর্মীরা। পুলিশি বাধার মুখে অনুষ্ঠিত এই সমাবেশে বক্তব্য রাখেন নতুন ধারা bangladesh এনডিবির প্রেসিডিয়াম মেম্বার বোর্ডের সদস্য মুক্তিযোদ্ধা Abdul Mannan Azad, senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan সহ আরও অনেকে। ভারতের সঙ্গে সম্পর্ক না থাকলে bangladesh এর খবর ছিল আব্দুল মোমেন। ভারতের সঙ্গে সুন্দর সম্পর্ক না থাকলে bangladesh এর খবর ছিল। এই কানেক্টিভিটি আওয়ামী লীগের অর্জন, এর মাধ্যমে bangladesh লাভবান হচ্ছে। শুক্রবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবে Education Research and Development Forum আয়োজিত আওয়ামী লীগের সফল এবং গৌরবময় পথ চলার ৭৫ বছর শীর্ষক আলোচনা সভায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এসব কথা বলেন। আব্দুল মোমেন বলেন, প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্ব না থাকলে টেকসই উন্নয়নের ধারা রাখা যাবে না। এ অঞ্চলে bangladesh প্রক্সি যুদ্ধ চায় না। অনেকেই ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন, তবে বাস্তবতা হলো ভারতের সঙ্গে কানেক্টিভিটি আওয়ামী লীগের অর্জন। এ সম্পর্কের জন্য bangladesh লাভবান হচ্ছে। আওয়ামী লীগের সফল এবং গৌরবময় এই ৭৫ বছরের ইতিহাসে ৪৩ বছরের নেতৃত্ব দিয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের প্রত্যাশাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দক্ষতার সঙ্গে রাষ্ট্র পরিচালনা করে আসছেন। তার জাদুকরী নেতৃত্বে bangladesh বিশ্বব্যাংকের তালিকায় নিম্ন আয়ের দেশ থেকে বেরিয়ে নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশে জায়গা করে নিয়েছে। মোমেন আরও বলেন, বর্তমান অর্থবছরে জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৬.৭৫%। দেশের ইতিহাসে সবচেয়ে বড় বড় প্রকল্পের উদ্যোগ নিয়েছে এই সরকার। বাস্তবায়নও প্রতিনিয়ত দৃশ্যমান হতে চলেছে। ভাবা যায়, তলাবিহীন ঝুড়ি হিসেবে আখ্যায়িত এদেশ আজ হাজার হাজার কোটি টাকা ব্যয় নির্মিত হচ্ছে পদ্মা সেতু, Dhaka metro rail, Dhaka elevated expressway এবং কর্ণফুলী টানেল সহ অনেক উন্নত প্রকল্প। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রের টার্গেট ইরানের পেট্রোল ট্যাঙ্কার। মার্কিন পররাষ্ট্র দপ্তর ইরানের তেল পরিবহনের অভিযোগে তিনটি শিপিং কোম্পানিকে নিষেধাজ্ঞা ঘোষণা দিয়েছে। এই তিন কোম্পানির সবাই সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক কোম্পানি। খবর এএফপির। এই নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রে থাকা কোম্পানিগুলোর যে কোনো সম্পদকে জব্দ করার কথা বলা হয়েছে এবং তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে কোনো লেনদেন অপরাধের শামিল। যুক্তরাষ্ট্র বৃহস্পতিবার ইরানের তেল পরিবহনের জন্য শিপিং কোম্পানিগুলোর বিরুদ্ধে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়ে বলেছে, এটি দেশটির প্রেসিডেন্ট নির্বাচনের প্রাক্কালে তেহরানের পারমাণবিক কর্মসূচির জোরদারের প্রতিক্রিয়া। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন তার বিবৃতিতে বলেছেন, গত মাসে ইরান তার পারমাণবিক কর্মসূচিতে এমনভাবে আরও জোরদার করার পদক্ষেপের ঘোষণা দিয়েছে যার কোনো শান্তিপূর্ণ উদ্দেশ্য নেই। তিনি বলেন, ইরান তাদের পরমাণু কর্মসূচি জোরদার করা অব্যাহত রাখায় যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা আরোপ করে বলেছে, আমরা ইরানকে কখনই পারমাণবিক অস্ত্র পেতে দিব না। এ ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ আছে। আমরা এটা নিশ্চিত করতে দেশের সব শক্তি ব্যবহার করতে প্রস্তুত।